সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে দেখো এই যে হাঁড়িগুলো আছে, এই হাঁড়িগুলোর নিচে কি আছে বলো তো?
গুপ্তধন, গুপ্তধন।
হ্যাঁ, গুপ্তধন আছে। হ্যাঁ, এই গুপ্তধনগুলো উদ্ধার করতে হবে। তবে তার আগে তোমাদের উপরে এই যে বলগুলো উপরে নিচে সঠিকভাবে মিলাতে হবে, তবে এই গুপ্তধনের সন্ধান পাবে। আর গুপ্তধন যে কি আছে সেটা কেউ জানে না, আমিও কিন্তু জানি না কোথায় কি আছে। বুঝতে পারছো মধু?
হ্যাঁ
তুমি কি বুঝতে পারছো? এই যে এটা কিন্তু মধু, মিষ্টি খুব, মানে এই যে মধু খেতেও মিষ্টি।
হ্যাঁ, খেতে হবে মিষ্টি।
এই মধু আজকে খেলছে আমাদের, দেখা যাক মধু কি মধু পায় নাকি পায় না। যাই হোক, আমাদের প্রথমে খেলবে হচ্ছে মধু, কিন্তু তার আগে উল্টা হও, ওইদিকে তাকাও সবাই।
সবাই যায়।
হ্যাঁ সবাই, হ্যাঁ মধু নাও, তুমি এখন এইটা সাজিয়ে দাও। বুঝতে পারোনি খেলা?
বুঝতে পারিনি মা, উল্টো পাল্টা করো, কোনটা এ বলে এটা, এ বলে এটা, এরকম করো।
পারছো? উল্টা পাল্টা করো, কোনটা দিয়ে সাজাও, কোনটাতে কি দিবে তোমার ইচ্ছা মতো সাজাও, সঠিক হলে পুরস্কার পাবে তুমি, ঠিক আছে? হচ্ছে? মধু অল্পের জন্য হয়নি, যাও পিছনে যাও তুমি। তরি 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 মিলাও, মিলাই দিছ? ওকে গুড, পিছনে যাও। সু দেখি সুশান্ত, আচ্ছা সুশান্ত করুক, সুশান্ত, আহ সুশান্ত কি সুশান্ত হয়ে গেছে?
বাইরে শুই এখন।
হ্যাঁ, এই যে
ঠিক আছে, হয়ে গেছে সুশান্ত। সুশান্ত কিন্তু আজকে প্রথমে বাজিমাত করে দিয়েছে। এখন তুমি এই যে এইখানে ছয়টা অপশন আছে, এর মধ্যে যে কোনো একটা চয়েস করতে পারবে তুমি। সুশান্ত যে কোনো একটা চয়েস করো, নাও কোনটা নেবে?
সুশান্ত, ওটাতে শাস্তি আছে নিশ্চয়, দেখবে ও শাস্তি নিশ্চয় কিছু একটা।
আচ্ছা দেখো তো, তুলো দেখি কি আছে। আরে জোরে তালি, জোরে তালি Sushant, এক বাটি ভর্তি মাংস।
বাহ বাহ বাহ, very good, very good, very good, very good, সুন্দর।
না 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 না, নিয়ে নাও নিয়ে নাও সুশান্ত, নাও মাংস, এটা নাও তুমি।
নিয়ে নাও, নিয়ে নাও, ওটা নিয়ে নাও। বাহ বাহ, দারুণ দারুণ।
আরে বাহ, সেই
আর একটু দিও।
মধু মধু।
মধু মধু। আচ্ছা গুড। এইবারে এইবারে হচ্ছে খেলবে লয়। উল্টা দিকে উল্টা হও, তার আগে সবাই উল্টা হও, উল্টা হও সবাই, উল্টা হও, উল্টা হও। আমি ঘুরিয়ে দিব আর লয় মিলাবে।
ওই ওই তাকাও।
হ্যাঁ লয় ঘুরো, মিলাও দেখি হয়ে গেছে। ওকে যাও পিছনে। হ্যাঁ তুমি তোমার সুযোগ, দেখি কি হয়। সুশান্ত তো পেয়ে গেছে। আহা হয়নি হয়নি, যাও। এবারে কে? মধু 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 মধু
ও মাধব,
মধু
কি
কি কি
কালা। আ দেখি মধু কি করে। আহা মধু মধু হয়নি। তরি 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 খেলেছ, হয়ে গেছে।
Very good, very good, very good.
তরি মণি, তরি মণি, তরি মণি কি নিবে না তো দেখি, এর মধ্যে একটা চয়েস করো। তরি মণি, ও তরি মণি চিরকুট পেয়েছে।
চিরকুট, এখানে চিঠি আছে, চিঠিতে কি লেখা আছে?
দেখো তো চিরকুটে কি লেখা আছে, কি ফাঁকা না অকা?
পাইয়াছি। হ্যাঁ, তো কে কেউ বলে, কেউ বলে না কি লেখা আছে, কি লেখা আছে?
দেখো, হ্যাঁ পড়ো, আমি দেখাই দর্শককে দেখাই।
পেপার পেপার।
হ্যাঁ পেপার, গুড, হয়ে গেছে। তরি সঠিক বলেছে পেপার। এবং তরি কিন্তু আজকের সবচেয়ে বেশি দামি পুরস্কার আসলে। এই যে একদম এ ফোর সাইজ একবারে এক প্যাকেট পেপার।
ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর। অনেকদিন চলবে
কাউকে দেবো না এটা।
তরিমণি কাউকে দেবে না, এটা আসলে লয়েরই দরকার ছিল, তাই না?
কাউকে দেবে না। সবাই
আবার উল্টা দিয়ে ঘুরো, উল্টা দিয়ে ঘুরো, ঘুরো সবাই, ঘুরো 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 ঘুরো। কে এবারে কে?
শান্ত।
হ্যাঁ সুশান্ত, দেখি নাও। সুশান্ত আগের বার কিন্তু পেয়ে গেছে, দুইজনে পাইছে। সুশান্ত এই যে মাংসের বাটি, কেউ চুরি করো না যেন। হ্যাঁ না না না, গেল গেল, তুমি গেল গেল গেল, হয়ে গেলে ইয়েস বলবে,
কি করে বুঝতে পারছে না।
সিদ্ধান্ত নিতে পারছে না, বলো। হয়ে গেছে, হয়ে গেছে, আবার মিলে গেছে, আবার মিলে গেছে। আরে না না, দেখি সুশান্তরই কপাল দেখি। ও চিরকুট, চিরকুট দেখি।
চিরকুট, চিরকুট, দেখে কি লেখা আছে চিরকুটে। মধ্যে থেকে গেছো।
তেল আছে।
তেল।
ও
যাক যাক তেল আছে।
সুন্দর সুন্দর সুন্দর।
তেল, এই যে তেল, এক বোতল তেল, দুই লিটারের তেল।
ও যে তেলের দাম।
মধু, মধু এইবারে, এইবারে খেলবে লয়, লয়। উল্টা দিকে হও, উল্টা দিকে হও, সবাই উল্টা দিকে হও।
আগে খেলে খেলা উল্টা হচ্ছে।
হ্যাঁ নাও খেলো, লয় খেলো, দেখি হয়ে গেছে।
হুম,
ওকে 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 ওকে, তালি দাও।
হয়েছে।
আরে তালি দাও, সত্যি সত্যি তালি দাও, তালি দাও। হয়ে গেছে, লয়ের হয়ে গেছে। নাও এই তিনটের মধ্যে, এই তিনটের মধ্যে তুমি বাছাই করো এবারে।
সবাই পাচ্ছে মধু, তুমি আর আমি পাচ্ছি।
ও হো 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 ও হো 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 ও হো হো হো,
খাবো রে মধু, খাবো রে মধু, মিষ্টি খাবো রে।
সেই যাও, সেই মিষ্টি।
রসগোল্লা।
আর রইলো দুইটা, এই দুইটা কে পায় দেখি।
আমি আর মধু।
মধু আর তুমি পাওয়ার কথা, দেখা যাক এবারে কে খেলবে। তোমার খেলা না, উল্টা দিয়ে ঘুরো।
আমি, হ্যাঁ।
হ্যাঁ নাও খেলো, তুমি খেলো,
বাতাস।
দেখি।
ও মধু না যাও, মধু মধু গেল,
হচ্ছে না।
মধু মধু গেল, মধু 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 হয়ে গেছে।
মধু ওদের
জোরে তালি, জোরে তালি। মধুর কিন্তু এইবার হয়ে গেছে। মধু নাও, কি নিবে, কোনটা নিবে বলো, কোনটা নিবে দেখি। এ এ ফাঁকা নাকি?
কি আছে দেখা যাক।
চিরকুটে কি লেখা আছে দেখি।
কপি।
কপি, মধু পেল কপি,
যে সুন্দর ফুল, বাহ বাহ বাহ, সুন্দর ফুল ফুল ফুল, সুন্দর।
মধু পেল কপি।
তোমাকে রান্না দিতে হবে, খেলতে পারবে?
গুড গুড। এবারে সর্বশেষ দেখি খেলো। হ্যাঁ নাও, কার খেলা? তরি খেলা নাও, খেলো তরি খেলো, তরি খেলবে, তরি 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 হয়েছে, বুঝো তরি
হ্যাঁ, ও কতবার খেলবে?
কি হয়েছে? হয়ে গেছে, তরির হয়ে গেছে, তরির হয়ে গেছে। দেখি এইবারে তুলো, সবাই পেলো, তোমার মা। ও এই সবাই এবারে লুচির ভাগ নেবে তো দেখছি, সবাই লুচির ভাগ।
আমি পাইনি।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, টাটা, বাই বাই।